আসসালামু আলাইকুম, সকলকে তিতামস এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি আলফারা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। চলুন আজকে আমরা একটা চমৎকার জিনিস শিখে নিব। এখানে বোর্ডে লেখা আছে দেখেন মোবাইল ফোন। এখানে আমার প্রশ্নটা আপনাদের কাছে যে মোবাইল কোন Parts of Speech? আপনারা একটু ভাবেন যে মোবাইল কোন Parts of Speech. কখনো কি ভেবে দেখেছেন যে মোবাইল ফোনের মোবাইল একটা Parts of Speech এর অংশ হতে পারে? চলুন আমরা এখন শিখব। এখানে মোবাইল ফোন দুটি শব্দ, হ্যাঁ দুটি ওয়ার্ড আছে। এখানে ফোন হচ্ছে নাউন। তাহলে এখন আপনারাই বলুন যে তাহলে এই মোবাইল কোন Parts of Speech? নাউনের পূর্বে কি বসে? আমরা যদি এখানে এভাবে একটু দেখি, it is a mobile phone, সেই ক্ষেত্রে কিন্তু আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড আছে। এভাবে আপনারা খুব সহজে বুঝতে পারলেন। বাট আমি যখন বললাম যে মোবাইল ফোনের শুধু মোবাইল কোন Parts of Speech, তখন হচ্ছে মাথায় আসে না। বাট এখন তো আপনারা ক্লিয়ার যে মোবাইল হচ্ছে অ্যাডজেক্টিভ, because আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড থাকলে শেষেরটা নাউন, পূর্বেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর মোবাইল ফোনের শাব্দিক অর্থ আমরা জেনে নেই। মোবাইল অর্থ হচ্ছে চলমান, চলমান অর্থাৎ কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস। সো মোবাইলটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে আপনাদের কাছে আমার কোশ্চেন থাকবে যে ওয়াটার বোতল, এখানে এই ওয়াটার কোন Parts of Speech? আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের তিতামস এডুকেয়ারে যে কোনো ইংরেজি কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের বোর্ডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।